এখানে 10টা বীজগাণিতিক সূত্র আছে যেগুলো বর্গের সূত্র, মানে স্কোয়ার রিলেটেড সূত্র। এগুলো কম্পিটিশন পরীক্ষায় সিম্পলিফিকেশন বা মান নির্ণয়ের অঙ্কগুলোতে প্রচুর পরিমাণে কাজে লাগে। তো এই সূত্রগুলো কিভাবে এসেছে সেটা যদি জানি তাহলে এর অ্যাপ্লিকেশনটা কোথায় অ্যাপ্লাই করতে পারবো সেটা সুবিধা হবে। তো ফার্স্ট সূত্রটা কিভাবে এসেছে আমি আমার একটা সোশ্যাল মিডিয়ার ভিডিওতে দিয়েছি, তোমরা পারলে আমার সোশ্যাল মিডিয়াতে ফলো করো এবং সেখানে তোমরা পেয়ে যাবে। আজকে আমি বাকি যে 9টা সূত্র আছে 2 নম্বর থেকে 10 নম্বর পর্যন্ত, এই সূত্রগুলো কিভাবে এসেছে সেগুলো ব্যাখ্যা করার চেষ্টা করব। ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবে। তো চলো শুরু করা যাক। 2 নম্বর সূত্রটা দেখো কি বলেছে, a minus b এর whole square equal to a square minus 2ab plus b square. এটা কিভাবে নিয়ে আসা যায়? তো এই যে সূত্রগুলো আছে এই সূত্রগুলোর হেড হচ্ছে এই সূত্রটা, মেইন এই সূত্রটা থেকে এই সূত্রগুলো এক এক করে জন্ম নিয়েছে। তো 1 নম্বর সূত্রটা এটা লিখে ফেলি আগে। 1 নম্বর সূত্রটা a plus b এর হোল স্কোয়ার এটা equal to a square plus 2ab plus b square. এই সূত্রগুলোর লিডার হলো এ। এবার 2 নম্বর সূত্রটা a minus b এর হোল স্কোয়ার, এটা কি হয় দেখি। আচ্ছা, a minus b কে আমরা লিখতে পারি না a plus minus b এর হোল স্কোয়ার, মাইনাসে প্লাসে মাইনাসে মাইনাস মাইনাস বি, ঠিক আছে। এবার এ এর জায়গায় বসে আছে এ আর বি এর জায়গায় মাইনাস বি। যেখানে যেখানে এ আছে ওই জায়গাগুলোতে এ বসাবো, আর যেখানে বি আছে ওই জায়গাগুলোতে শুধু মাইনাস বি বসাবো। তাহলে কি পাওয়া যায়? A square plus 2 into a into minus b plus minus b এর হোল স্কোয়ার। তাহলে এ স্কোয়ার প্লাসে মাইনাসে মাইনাস 2ab minus b এর হোল স্কোয়ার মানে minus b into minus b, আর মাইনাস দুটো ঋণাত্মক সংখ্যা গুণ করলে হয় ধনাত্মক প্লাস বি স্কোয়ার। বোঝা গেল 2 নম্বর সূত্রটা কিভাবে এসেছে। এরপর আমরা এই যে 1 নম্বর সূত্র আর 2 নম্বর সূত্র বেরোলো, এই দুটোকে আমরা যোগ করব। 1 আর 2 নম্বর যদি যোগ করি আমরা, 1 নম্বর সূত্র আর 2 নম্বর সূত্র যদি যোগ করি, তাহলে ডান পক্ষের সঙ্গে ডান পক্ষ আর বাম পক্ষের সঙ্গে বাম পক্ষ যোগ করব, বাম পক্ষের সঙ্গে বাম পক্ষ, ডান পক্ষের সঙ্গে ডান পক্ষ। তাহলে কি পাবো? a plus b এর whole square plus a minus b এর হোল স্কোয়ার, এটা ইকুয়াল টু কি পাওয়া যাবে? এবার ডান পক্ষের সঙ্গে ডান পক্ষ যোগ করব, a square plus 2ab plus b square plus a square minus 2ab plus b square. এই যে এটা হলো ডান পক্ষ 1 নম্বরটার, আর এটা হলো বাম পক্ষ 2 নম্বরটার। এবার দেখো প্লাস 2ab minus 2ab কেটে যায়, কি থাকে? এ স্কোয়ার আর a square 2a square, R B square R B square যোগ করলে হয় 2b square. তাহলে এখান থেকে 2 কমন যায়, 2 into a square plus b square. তাহলে দেখো কি দাঁড়ালো, সুতরাং 2 into a square plus b square এটা ইকুয়াল টু কি দাঁড়াচ্ছে? এ প্লাস বি এর whole square plus a minus b এর হোল স্কোয়ার। অর্থাৎ এটা কত নম্বর সূত্র? এই যে 8 নম্বর সূত্রটা, 8 নম্বর সূত্রটা এটা চলে আসলো। এরপর আমরা 1 নম্বর সূত্রটা থেকে 2 নম্বর সূত্রটা বিয়োগ করব। তো কিভাবে করব? বাম পক্ষ থেকে বাম পক্ষ বিয়োগ, এ প্লাস বি এর whole square minus a minus b এর হোল স্কোয়ার ইকুয়াল ডান পক্ষ মাইনাস ডান পক্ষ, ডান পক্ষ মাইনাস ডান পক্ষ, a square minus 2ab plus b square. তো হিসেব করলে দাঁড়ায় a square plus 2ab plus b square, R minus দিয়ে গুণ করলে হবে minus a square plus 2ab minus b square. Plus b square minus b square কাটলো, minus a square plus a square কাটলো, থাকলো 2ab 2ab হলো 4ab। তাহলে কি দাঁড়াচ্ছে? 4ab এটা ইকুয়াল টু হয়ে যাচ্ছে এ প্লাস বি এর whole square minus a minus b এর হোল স্কোয়ার। তো এটা আরেকটা সূত্র, কত নম্বর সূত্র দেখো, 9 নম্বর সূত্রটা, 9 নম্বর সূত্রটা এটা। তো 9 নম্বর সূত্রটা 4ab equal to a plus b এর whole square minus a minus b এর হোল স্কোয়ার। এটা যদি একটু মেরামত করি তাহলে এই ফর্মুলাটা চলে আসবে। দেখো এটা করতে পারি আমরা, or a b equal to করতে পারি এ প্লাস বি এর হোল স্কোয়ার বাই 4, এই চারটা ওদিকে গেলে তো ভাগ করবে দুটোকেই, তো আলাদা আলাদা করে যদি লিখি তাহলে a plus b by 4 minus a minus b এর হোল স্কোয়ার বাই 4, ঠিক আছে। আর এ বি ইকুয়াল টু আচ্ছা এ প্লাস বি এর whole square by 2 square R A minus B এর হোল স্কোয়ার বাই 2 স্কোয়ার। এবার দুটোর উপরই স্কোয়ার আছে, তাহলে আমরা a plus b by 2 এর হোল স্কোয়ার লিখতে পারি, আর এটাকে a minus b by 2 এর হোল স্কোয়ার লিখতে পারি। তো দেখো এটা 10 নম্বর ফর্মুলাটা চলে আসলো, এটা 10 নম্বর ফর্মুলা, দেখো না মিলিয়ে নাও। তো দেখো 2 8 9 10 এই ফর্মুলাগুলো কোথা থেকে আসছে? তাহলে এই যে 1 নম্বর থেকে, আর বাকিগুলো আসছে 2 নম্বর থেকে, 2 নম্বর আবার 1 নম্বর থেকে আসছে। তাহলে এই যে 1 নম্বর ফর্মুলাটাই হলো এই ফর্মুলাগুলোর জন্য। বাকি যে কটা ফর্মুলা থেকে গেল এটা আমি নেক্সট ভিডিওতে নিয়ে আসবো। তো ভালো লাগে লাইক, কমেন্ট ও শেয়ার করবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।